আমার আজকের রেসিপি মহা অষ্টমী স্পেশাল লুচির সাথে খাওয়ার জন্যে নিরামিষ আলু ফুলকপির তরকারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মহা অষ্টমী স্পেশাল নিরামিষ আলু ফুলকপির তরকারি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ আলু ফুলকপির তরকারি। আলু ফুলকপির তরকারি বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা ছশো গ্রাম ওজনের ফুলকপিকে এরকম ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আলুগুলোকেও দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে দু থেকে তিনবার বেশ ভালো মতন ফ্রেশ জলে আলু আর ফুলকপিকে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা সসপ্যানে জলকে আমি গরম করে নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এই জলের মধ্যে আমি কেটে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি সবসময় যদি একটু গরম জলে ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে ফুলকপি খেলে অনেকের গ্যাস বা অম্বলের একটা প্রবলেম থাকে, সেটা আর হয় না। পুরো আলু আর ফুলকপিটা দেখুন আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একবার ভালো মতন জলের সাথে মিশিয়ে মিনিট তিনেক ভাপিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে দিলাম। কভার দিয়ে মিনিট তিনেক আমি আলু আর ফুলকপিকে ভাপিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আরও দু থেকে তিন মিনিট আমি এরকমই গরম জলের মধ্যে রেখে দেব। গরম জলে আরও মিনিট তিনেক আমি আলু ফুলকপিটাকে রেখে দিয়েছিলাম। এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে আমি জলটা ঝরিয়ে নিলাম। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, আর দিয়ে দেবো এখানে দু থেকে আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দেবো কাঁচা আর পাকা লঙ্কা মিলিয়ে চারটে দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। মশলারও একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি চারটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছিলাম। আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিলাম হলুদ। সামান্য একটু জল দিয়ে স্মুথ একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি মশলার পেস্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে একটা আলাদাই টেস্ট হয়। সব কিছু রেডি করে এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন ভাপিয়ে নেওয়া আলু। আমি কিন্তু ফুলকপির সাথে আলুটাকেও হালকা ভাপিয়ে নিয়েছিলাম। গরম তেলে মিনিট দুয়েক আলুকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপি। দিয়ে এবার একসাথে আলু আর ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। গরম তেলে ফুলকপি দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলকপি সর্ষের তেল টেনে নেয়। আর যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই রান্নাতে তেলের পরিমাণটা খুবই কম লাগে, অল্প তেলেই রান্না হয়ে যায়। ফুলকপি ভাজা হলে কিন্তু ফুলকপি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে। দেখুন আমার ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ফুলকপি থেকে খুব সুন্দর একটা ফুলকপি ভাজার গন্ধ আসছে। ভাজা ফুলকপিগুলোকে এখন একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। ওই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ সর্ষের তেল। আর এখানে ফোড়ন হিসাবে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে। দিয়ে ফোড়নকে এখন বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম এতে আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দু থেকে আড়াই মিনিট একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা যাচ্ছে। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। দিয়ে গুঁড়ো মশলার পেস্টকেও ভালো মতন মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলার পেস্টকে ভালো মতন কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আমি এখানে এক টেবিল চামচ নুন দিলাম। নুনের হিসাবটা আপনারা আপনাদের মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু আলু আর ফুলকপি ভাপানোর সময়ও নুন ব্যবহার করেছিলাম, সেই হিসাব করে আমি নুনটা দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো মতন আমি মশলাকে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাকে ভালো মতন কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। দিয়ে আলু আর ফুলকপিকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট এখন আমি আলু আর ফুলকপিকে মশলার সাথে কষিয়ে নেব। মহা অষ্টমীর দিন প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই কিন্তু লুচি খাওয়ার একটা প্রচলন আছে। সেই লুচির সাথে যদি এরকম একটা আলু ফুলকপির তরকারি হয় আর কি লাগে। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট আমি মশলার সাথে আলু আর ফুলকপিকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলের পরিমাণটা আপনারা নিশ্চয়ই আপনাদের হিসাব মতন দেবেন, কতটা আপনারা ঝোল রাখবেন। তো জলের সাথে খুব ভালো মতন এখন আলু ফুলকপিকে মিশিয়ে একটা কভার দিয়ে ছয় থেকে সাত মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। কভার তুলে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আমি আরও দু থেকে আড়াই মিনিট রান্না করে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ আলু ফুলকপির তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা like, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঘি আর গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলু ফুলকপির তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। মহা অষ্টমী স্পেশাল লুচি দিয়ে খাওয়ার জন্যে আলু ফুলকপির তরকারি একেবারে রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।